হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই বিশ্লেষণ, কাগজপত্র বিশ্লেষণ 2024-এর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক দিয়ে আমাদের পাশে আপনাদের মতামতগুলো চাইলে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের ভিডিওতে অবশ্যই করে একটি করে লাইক দিয়ে দেবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই, আসন্ন যাচাই বাছাই নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন, কি হতে যাচ্ছে যাচাই বাছাই, কিভাবে কি হতে যাচ্ছে এবং কবে থেকে শুরু হচ্ছে বা আদৌ শুরু হয়েছে কিনা। তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আপনাদের সাথে এই বিষয়গুলোতে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করা হলো। তো আমি এগুলো ধাপে ধাপে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওর প্রথমে আপনাদেরকে আমি কিছু বিষয় জানিয়ে দিতে চাই যে বীর মুক্তিযোদ্ধাদের যে প্রমাণকগুলো আছে, যে কাগজপাতিগুলো সহজ ভাষায় বলতে গেলে, তো সেগুলোর একটি তালিকা আমরা হাতে পেয়েছি। তো সেই তালিকার ভিতর যে সকল কাগজপাতি বা যে সকল জিনিসগুলো আছে সেগুলো আজকে আপনাদের সাথে আমি আলোচনা করি। তো এগুলোর মধ্যে আছে মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা, বেসামরিক গ্যাজেট, শহীদ বেসামরিক গ্যাজেট, সশস্ত্র বাহিনী শহীদ গ্যাজেট, শহীদ বিদেশি গ্যাজেট, শহীদ পুলিশ গ্যাজেট, যুদ্ধাহত গ্যাজেট, খেতাবপ্রাপ্ত গ্যাজেট, মুজিবনগর গ্যাজেট, তারপরে বিসিএস ধারণাগত জ্যেষ্ঠপ্রাপ্ত কর্মকর্তা গ্যাজেট, বিসিএস গ্যাজেট, সেনাবাহিনী গ্যাজেট, বিমান বাহিনী গ্যাজেট, নৌবাহিনী গ্যাজেট, নৌ কমান্ডো গ্যাজেট, বিজিবি কমান্ডো গ্যাজেট, police বাহিনী গ্যাজেট, আনসার গ্যাজেট, স্বাধীনতা বা স্বাধীন বাংলা বেতার শব্দ সৈনিক গ্যাজেট, বীরঙ্গনা গ্যাজেট, স্বাধীন বাংলা ফুটবল দল গ্যাজেট, ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়ন পরিষদ, গেরিলা বাহিনী গ্যাজেট, লাল মুক্তিবার্তা, লাল মুক্তিবার্তা স্মরণীয় যারা বরণীয় যারা, লাল মুক্তিবার্তার এই যে দুইটা এটা তালিকা, মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা, সেনা নৌ বিমান বাহিনী, মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা পদ্মা, মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা মেঘনা, তারপরে আছে যুদ্ধাহত পঙ্গু বর্ডার গার্ড বাংলাদেশ গ্যাজেট, যুদ্ধাহত বর্ডার গার্ড গ্যাজেট, মুক্তিযোদ্ধাদের ভারতীয় তালিকা সেক্টর, বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়োজিত দায়িত্বপ্রাপ্ত মুক্তিযোদ্ধা গ্যাজেট, যুদ্ধাহত সেনা গ্যাজেট, প্রবাসে বিশ্ব জনমত গ্যাজেট। তো এই যে আমি গ্যাজেটগুলোর কথা বলেছি, এই গ্যাজেটগুলো মূলত প্রমাণক হিসেবে ধরা হয় যে বীর মুক্তিযোদ্ধা কারা, তো তাদের তালিকার জন্য এই প্রমাণকগুলো বা এই কাগজপত্রের ভিত্তিতে করা হয়। এছাড়াও বর্তমানে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতায় অনেক বীর মুক্তিযোদ্ধাই আছেন। তো এই যে কাগজপাতিগুলো, এগুলো কবে নাগাদ আপনাদের বা যাচাই বাছাই কিভাবে কি হবে, তো এই নিয়ে তো অনেকের মনে প্রশ্ন। যাচাই বাছাই আসলে এই প্রক্রিয়াটি যখন মন্ত্রণালয় করবে এবং মন্ত্রণালয় করার পরে যে আপনারা তো সরাসরি জানতে পারবেন না যে যাচাই বাছাই চলতেছে এই এলাকায় এলাকায়, এরকম জানতে পারার কোনো সুযোগ নেই। যাচাই বাছাই করার পরে তারা একটা রূপরেখা করবে যে এরকম এরকম অবস্থা, এখানে এতজন ভুয়া, এখানে এতজন এরকম। তো তারা সেই তালিকাটা পাঠাবে, উপজেলায় পাঠিয়ে দেবে, তখন আপনারা জানতে পারবেন আনুষ্ঠানিকভাবে, তার আগে এটা জানার সুযোগ নেই। তো তারপর আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা এ বিষয়ে দিয়ে দিচ্ছি। তো এই যে যাচাই বাছাই প্রক্রিয়া, এ নিয়ে কিন্তু প্রায় এবং মুক্তিযুদ্ধ কোটায় কতজন চাকরি করতেছে মুক্তিযোদ্ধা সন্তান, এগুলো যাচাই বাছাই হচ্ছে। তো এই বিষয়গুলো দেখা যায় যে এগুলো মোটামুটিভাবে প্রত্যেক মন্ত্রণালয় তালিকাগুলো সংগ্রহ করতেছে, কাগজপাতিগুলো যারা সরকারি চাকরি করেন তারা অবশ্যই জানেন যে বা সরকারি বা আধা সরকারি চাকরি করেন তারা জানেন যে আপনাদের কাগজপাতি চাওয়া হয়েছে এবং অনেকেই এটা দিয়ে দিয়েছেন। তো এই বিষয়গুলো একটা থাকে। আর এই যাচাই বাছাই প্রক্রিয়ার ক্ষেত্রে দেখা যায় আপনার এই এখন তো আপনাদের কোনো কাগজ প্রয়োজন হবে না, এটা মন্ত্রণালয় যাচাই বাছাই করবেন, করার পরে তারা আপনাদেরকে তালিকা পাঠাবেন এবং যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি জাতির সামনে একটা রূপরেখা দিবেন যে হ্যাঁ এতজন মুক্তিযোদ্ধা এত সাল থেকে ছিল। এবং এখানে আরেকটা ব্যাপার হলো বীর মুক্তিযোদ্ধাদের বয়সের ব্যাপারটা। দেখা যায় যে বীর মুক্তিযোদ্ধাদের বয়সটা আপনার 12.5 বছরের নিচে হলে সে মুক্তিযোদ্ধা হিসেবে গ্রহণযোগ্য হবেন না, সে বাদ পড়ে যাবেন অটোমেটিকলি। এটা একদম কনফার্ম এবং ক্লিয়ার কাট কথা। আর এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখা হবে। আর এই যাচাই বাছাইয়ের ক্ষেত্রে দেখা যায় যে বয়সটা, এটা কি ভোটার আইডি কার্ডে কিনা বা ওই সময়ের কোনো কিছু বা জন্ম সনদ আছে কিনা, এগুলো ফ্যাক্টর করবে। আর আরেকটি ব্যাপার হলো যে আপনার এই যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আপনার যে ইটা আছে, মানে কাগজপাতিগুলো আছে, এগুলো আপনি পরবর্তীতে চাইলে আপনার যদি মানে আপনার বাই চান্স আপনি বাদ পড়ে গেলেন বা বাদ পড়ার সম্ভাবনা আছে, তো দেখা যায় বাদ পড়ার পরে আপনি চাইলে আত্মপক্ষ সমর্থন বা আপনি আত্মপক্ষ আপনার একটা কাগজ ডকুমেন্ট শো করতে পারবেন, এটা একটা সুযোগ থাকবে। আর আরেকটা ব্যাপার হলো যে এই ব্যাপারটা যাচাই বাছাইয়ের ব্যাপারটা আপনারা এখনই জানতে পারবেন, এখানে আরো 2 মাসের ব্যাপার আছে। আর এটা নিয়ে টেনশনের কিছু নেই, অনেকেই টেনশনে আছেন ব্যাপারগুলো নিয়ে যে যাচাই বাছাই হতে যাচ্ছে, কি হচ্ছে, বাদ পড়ে যায় কিনা, বা যারা প্রকৃত বীর মুক্তিযোদ্ধা আছেন তারা বাদ পড়ে যায় কিনা। এই বিষয়গুলো অবশ্যই সরকার খেয়াল রাখবেন বলে আমরা আশাবাদী এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের কাছে আমরা এই বিনীতভাবে আকুল আবেদন জানাই যে এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যাতে একজনও প্রকৃত বীর মুক্তিযোদ্ধা যাতে বাদ না পড়ে।
তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আগামীকাল শুক্রবার, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেক শুক্রবার আমরা রাত 8টা বাজে লাইভে আসব, সেখানে চাইলে আপনাদের প্রশ্নগুলো সরাসরি আমাদের কাছে করতে পারবেন। আর আরেকটি ব্যাপার হলো, বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটি শোপিসটি, যেখানে বীর মুক্তিযোদ্ধাদের লোগো এবং অপর পাশে তাদের পরিবারের কথা লেখা থাকবে। এই সুন্দর প্রিমিয়াম শোপিসটি যারা সংগ্রহ করতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই কল করে সংগ্রহ করে নেবেন। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।